বই খাতা পেন নিয়ে বসে একটি বাড়ির দাওয়ায়, সঙ্গে রয়েছে লাঠি, পরনে কালো রঙের শার্ট ও হাফ প্যান্ট, পাশেই খোলা নীল রঙের হাওয়াই চটি। নিজের মনে হাত পা নাড়ছেন, কখনো হাততালি দিচ্ছেন, আবার কখনো লজ্জায় মুখ ঢাকছেন। অসংলগ্ন কথাবার্তা, মানসিক ভারসাম্যহীন এই মহিলা আর কেউ নন, ইনি আসলে তুমি আশেপাশে থাকলে সিরিয়াল খ্যাত টেলি অভিনেত্রী, নাম সুমি হর চৌধুরী। তার বর্তমান ঠিকানা পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ, আমেলা বাজার থেকে উদ্ধার অভিনেত্রী।
এই,
কারোর জীবন মরণ সমস্যা নেই।
তোমার বা- নামটা কি?
সুমি হর্ষ হরচৌধুরী।
সুমি হর চৌধুরী। বয়স কত হবে? কত? চল্লিশ।
এই যে সুমি হর চৌধুরী, যে যে নাম তিনি বলছেন, এই নামটা একেবারেই সত্যি তার নাম, এটা সত্য নাম। আপনারা এখন টেলিভিশন স্ক্রিনে চারটে চতুষ্কোণে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন এই সুমি হর চৌধুরী। একেবারে বাস্তব এবং সত্য এটাই যে একটি জনপ্রিয় টেলিভিশন চ্যানেলে একটি জনপ্রিয় শোতে, সিরিয়ালে, ছোট পর্দায় তিনি দীর্ঘদিন অভিনয় করেছেন।
বর্ধমান আরামবাগ রাজ্য সড়ক দিয়ে হেঁটে যাওয়ার সময় হঠাৎই বৃষ্টি শুরু হলে তিনি আশ্রয় নেন খণ্ডঘোষ ব্লকের আমিলা বাজারের একটি বিশ্রামাগারে। সোশ্যাল মিডিয়ায় প্রোফাইল ঘেঁটে স্থানীয়রা দেখতে পান তার একাধিক অভিনয় ক্লিপ। এরপরই খবর দেওয়া হয় পুলিশে। কখনো বলেন তিনি বেহালার মেয়ে, আবার কখনো বলেন বোলপুর থেকে এসেছেন। তবে বর্ধমান কিভাবে পৌঁছে গেলেন, রূপলী পর্দার জাঁকজমক ছেড়ে কেনই বা ঘুরে বেড়াচ্ছেন রাস্তায় রাস্তায়, সে প্রশ্নের উত্তর মেলেনি।
দিয়ে ঘুরে বেড়াচ্ছিল, দিয়ে হঠাৎ এখানে এসে আমরা বসেছিলাম ছেলেগুলো মিলে, দিয়ে এসে বসলো।
এই প্রসঙ্গে উঠে আসে নব্বইয়ের দশকের প্রথম সারির মডেলদের মধ্যে অন্যতম গীতাঞ্জলি নাগপালের নাম। অন্ধকারে হারিয়ে যাওয়া এক জীবনের উদাহরণ। গ্ল্যামার জগতের চাকচিক্যে চোখ ধাঁধিয়ে গেলেও সহজে চোখে পড়ে না ভিতরের অন্ধকার। এই বিষয়ে মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর রঞ্জন ভট্টাচার্যের কথায়, এই পরিণতির জন্য দায়ী স্টারডাম থেকে অকস্মাৎ বিচ্যুতি। দুঃখ প্রকাশ করেছেন নাট্য ব্যক্তিত্ব সৌরভ পালোধি ও অভিনেতা অভিজিৎ সরকার।
যখন একজন স্টারডম থেকে তার আস্তে আস্তে বয়স বাড়তে থাকে বা তার যখন রুজি রোজগারের টান পড়ে, তখন এই যে অকস্মাৎ যে বিচ্যুতিটা ঘটে সেটা একজনের পক্ষে মেনে নেওয়া সম্ভব হয় না। তখন এই মানসিক বিকারগ্রস্ত হয়ে ভবঘুরের মতো রাস্তায় ঘুরে বেড়ানো বা দেখা যায় আত্মহত্যার মধ্য দিয়ে জীবন শেষ করার মতো চরম একটা পরিণতি আমরা দেখতে পাই।
এটা খুবই দুঃখজনক। মানে আমি আশা করব আমার জেনারেশন, আমার পরের জেনারেশন এইরকম একটা খারাপ অবস্থা যাতে না হয়। এমন একটা ইন্ডাস্ট্রি, মানে যেখানে এত ছোট জায়গা কিন্তু খেয়েও খেয়েই এত বেশি, সেখানে প্রচুর সিনিয়ররাও নতুনদের স্পেস করে দিতে চায় না। মানে এই ঘটনাটা তো শুধু সিনিয়র বলে নয়, প্রচুর ইয়াং ছেলে মেয়ে যারা রেগুলার কাজ করছে এবং ভালো কোয়ালিটির কাজ করছে, তাদেরকেও এই ঘটনা ফেস করতে হয়।
না কি কি থেকে কি হলো, এটা একটু খোঁজ খবর নিতে হবে যে কিভাবে কি হলো। এবং দুর্ভাগ্যজনক, এটা খুবই খারাপ লাগছে শুনে।
ইতিমধ্যেই তাকে উদ্ধার করেছে পুলিশ। জিজ্ঞাসাবাদের পাশাপাশি তার চিকিৎসারও ব্যবস্থা করা হয়েছে। বর্ধমান থেকে রাজেশ খানের রিপোর্ট, Calcutta news.